একজন নারী উদ্যোক্তা হিসেবে নিজেকে স্থানে দেখতে আপনি কতটা গর্ববোধ করছেন?
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপু। মানে খুব মনের ভিতরে একটা প্রশ্ন করেছেন। নারী উদ্যোক্তা হিসাবে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি। যদিও এই জার্নিটা খুব সহজ ছিল না, অবশ্যই চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং ছিল কি?
কারণ আমরা যারা ঘরের মানে আমাদের হোম মেকার যারা, তাদের আসলে হোম বেকার বা হোমমেড ফুডের উদ্যোক্তা বা হওয়ার পেছনে অনেকটা কষ্ট করতে হয়ে চলে এসছে। তারপর আলহামদুলিল্লাহ চেষ্টা চালিয়ে দিয়েছি। যখনই আমি মনে করেছি যে আমার মধ্যে সে পটেনশিয়াল আছে, আমি আমার যেই জ্ঞান ছিল বা যেই ধারণা ছিল সেটাকে আরেকটু পলিশ করার জন্য আমি শিক্ষা নিয়েছি। আমি প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে আমি এই উদ্যোক্তা দক্ষ হয়ে এসেছি।
দক্ষ হয়ে গড়েছে,
কারণ আসলে দক্ষ জনগোষ্ঠীর বেশ মানে বিকল্প কিছুই নেই।
বিকল্প নেই।
আমরা অনেকেই ঘরোয়া কাজ করি, আমরা অনেকেই ঘরের ফুড নিয়ে কাজ করি, ভেজাল মুক্ত কাজ করি, কিন্তু আসলে একজন সার্টিফাইড একজন মানুষ হওয়ার জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার আসলে কোনো বিকল্প নেই। আমি একজন প্রাতিষ্ঠানিক আমি একজন সার্টিফাইড শেফ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একজন সার্টিফাইড ট্রেনার এবং অ্যাসেসর। এবং আমি আশা করব যে আমাদের সাথে যারা আমরা কাজ করি, আমরা যারা হোমমেড ফুড নিয়ে কাজ করি, সেটা যে ধরনের ফুড হোক, আমাদেরকে আসলে এই ধরনের সরকারি সার্টিফিকেটগুলো নিয়ে একজন দক্ষ শেফ হয়ে হিসাবে এই ইন্ডাস্ট্রিতে আমাদেরকে আরো ইন্ডাস্ট্রিকে সচল করার জন্য, আমাদের দেশ বিদেশের দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এগিয়ে আসা উচিত।
এগিয়ে আসা উচিত।
হ্যাঁ,
এই যে একটা মেলা বা প্রদর্শনী যাই বলি না কেন, এগুলোতে অংশগ্রহণ করতে পারাটা কতটুকু মানে নিজেদের জন্য সুফল বয়ে আনে বলে মনে করেন?
জি, অত্যন্ত অত্যন্ত সুফল বয়ে আনে। আমি মনে করবো মেলা কিন্তু আসলে সেলের জায়গা না, মেলা আমাদের প্রচারের জায়গা। প্রচার প্রসারের জন্য আমরা মেলাটাকে বেছে নিই। বিশেষ করে আমরা যারা অনলাইন ভিত্তিক বিজনেস করি বা ক্ষুদ্র উদ্যোক্তা যারা আমরা, আমাদের জন্য মেলা একটা বিরাট একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এখানে অনেক রকম মানুষ আসে, অনেক প্রকারের মানুষ আসে এবং তারা কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম দেখে যায়, জেনে যায়। এখন না নেক, আমাদের কার্ডটা নিয়ে যায়, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে। এই কারণেই বলবো যে মেলা আসলে আমাদের সবাই করা উচিত। প্রত্যেকটা ক্ষুদ্র উদ্যোক্তার মেলাটা অবশ্যই করা উচিত। হ্যাঁ,
আপনার পরিচয়টা দিবেন, নামটা, পেজের নাম।
আমি সিরাজুন মুনিরা, মৌপানি কেকারি আমার পেজের নাম। আমি কাস্টমাইজ কেক এবং ডেজার্ট নিয়ে কাজ করি।